আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলে বাচ্চাদের জন্য আনকমন ইসলামিক পঞ্চাশটি নাম ও নামের অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। তানভীরুল হক অর্থ সত্যের জ্যোতি। জাওয়াদ ইভান অর্থ উদার হৃদয়ের অধিকারী। আয়ান ফাহিম অর্থ সময়ের জ্ঞানী। ইলহান মাহির অর্থ প্রেরণা ও দক্ষ। নাফিয়ান সাদিক অর্থ উপকারী ও সত্যবাদী। জুনায়েদ শাহন অর্থ সৈনিক ও স্নিগ্ধ। ইলহান মাহির অর্থ প্রেরণা ও দক্ষ। সাফওয়ান আদনান অর্থ বিশুদ্ধ। নাইম আরফান অর্থ শান্ত ও জ্ঞানী। নুরুল হুদা সাদিক অর্থ পথের আলো ও সত্যবাদী। মুনতাসির বিল্লাহ অর্থ আল্লাহর সাহায্যে বিজয়ী। তানজিমুল হাসান অর্থ শৃঙ্খল। আবু হুরায়রা অর্থ বিড়াল প্রেমী সাহাবী। আরিফ আহমেদ অর্থ ভদ্র ও দয়ালু। সালমান তাহমিদ অর্থ প্রশংসার যোগ্য। সাফওয়ান মুজাহির অর্থ পবিত্র যোদ্ধা। তাহসিনুল হক অর্থ ন্যায়ের সৌন্দর্য। মিজানুর রহমান অর্থ করুণাময়ের মানদণ্ড। ইমতিয়াজ হোসেইন অর্থ ভালো মনের মানুষ। শিহাব জামান অর্থ উল্কা ও সময়। সায়েম আরাফাত অর্থ রোজাদার ও হজের পবিত্র স্থান। রিয়াদ আদিব অর্থ বাগান ও ভদ্র। ইয়ামিন ওয়ালিদ অর্থ ডান পাশ ও নতুন জন্ম। তাহমিদ রিয়াদ অর্থ প্রশংসা ও স্বপ্নবান। ফারিস জাওয়াদ অর্থ সাহসী ও উদার। রায়ান ওয়াফি অর্থ জান্নাতের ফটক ও বিশ্বস্ত। সাদমান ইলিয়াস অর্থ খুশি ও মহান নবীর নাম। সামির রায়হান অর্থ সঙ্গীতপ্রেমী ও সুগন্ধি। হাসিব আমিন অর্থ গণনাকারী ও বিশ্বস্ত।
রাফি আদনান অর্থ সম্মানিত ও বিশুদ্ধ। নাফিস রহমান অর্থ মূল্যবান ও করুণাময়। তামিম হাসান অর্থ পরিপূর্ণ ও সুন্দর। জোবায়ের সাদ অর্থ সাহসী ও সুখী। সাবিত হোসেইন অর্থ অবিচল ও সুন্দর চরিত্র। রায়হান মাহির অর্থ সুগন্ধি ও মেধাবী। নুরুল ইসলাম অর্থ ইসলামের আলো। ইয়াসির ইফফাত অর্থ সহজকারী ও পবিত্রতা। মিজান ফাইয়াজ অর্থ ঊর্ধ্বগমন ও দানশীল। শিয়াব কাশফি অর্থ উল্কা ও প্রকাশকারী। জাকারিয়া সাদিক অর্থ নবীর নাম ও সত্যবাদী। নুহান তাওসিফ অর্থ বুদ্ধিমান ও প্রশংসনীয়। নুহান তাওসিফ অর্থ বুদ্ধিমান ও প্রশংসনীয়। আফনান অর্থ গাছের ডালপালা, প্রতীকীভাবে সৌন্দর্য ও সমৃদ্ধি। রায়হানুল করিম অর্থ দয়ালু মহান ব্যক্তির সুগন্ধি ফুল। সায়েম ফায়াজ আহসান অর্থ রোজাদার, দানশীল ও শ্রেষ্ঠ। দর্শক, বাচ্চাদের নামগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।